আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার এ টিমের বিদায় হয়েছে, বি টিম জাগ্রত হয়েছে। তারা চায় আবার দেশে খুনাখুনি হোক, তারা চায় আবার দেশে চাঁদাবাজি হোক, তারা চায় আবার দেশের মাদক ব্যবসা চালু হোক, তারা চায় আবার দেশে দুর্নীতি চালু হোক, তারা চায় আবার ব্যাংক ডাকাতি হোক, তারা চায় আবার বিচার বিভাগ দখলদারিত্ব হোক। তারা এই দেশের শান্তি চায় না। ইন্ডিয়ার বি টিম হিসাবে দেশকে আবার করদ রাজ্য বানানোর সেই দস্তখত তারা সাইন করে বাংলাদেশে এসেছে। আপনারা কি সেটা চান? আপনারা কি আবার ফিরেতে চান, ফিরে যেতে চান সেই খুনের মাধ্যমে ক্ষমতা দখল করায়? আপনারা কি ফিরে যেতে চান মা বোনকে হত্যা করার জামানায়? আপনারা কি ফিরে যেতে চান ব্যাংক লুট করার জামানায়? কোন একটি দল 39 জন ব্যাংক ডাকাতকে নমিনেশন দিয়েছে, কোন একটা দল 200 লোকে 200-র বেশি নমিনি যারা সন্ত্রাসী, চাঁদাবাজি ইত্যাদির সাথে জড়িত তাদেরকে নমিনেশন দিয়েছে। তাদেরকে দিয়ে কি আপনারা বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত দেশ করতে পারবেন? তাদেরকে দিয়ে এই দেশে কি সুষ্ঠু বিচার ব্যবস্থা, ইনসাফ কায়েম করতে পারবেন? কখনো পারা যাবে না। প্রিয় ভাই বোনেরা, আজকে মঞ্চে উপস্থিত আমাদের এখানে ঢাকা 1, 2, 3 এবং 19, 20, এছাড়াও আমাদের আরো আসন আছে যেখানে আমরা চাই যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন আল্লাহর রহমতে, আপনারা যদি সমাজ পরিবর্তনের আশায় আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী সমাজ পরিবর্তন করার উদ্দেশ্যে আমাদেরকে নির্বাচিত করেন, এই গ্যারান্টি আপনাদেরকে দিতে পারছি। জামাত ইসলামীর নেতৃত্বে 11 দলীয় ঐক্য জোট এমন একটা সমাজ কায়েম করবে, এমন একটা দেশ কায়েম করবে, দোহার থেকে কোনো মহিলা একা রাতের বেলায় কেরানীগঞ্জ আসতে পারবে। চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, গৃহ বিবাদ থাকবে না, দুর্নীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মাদক ব্যবসা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ভূমিদস্যুতা থাকবে না, সমাজে থাকবে কেবল শান্তি, শান্তি আর শান্তি। আপনারা কি সেই শান্তির সমাজ কায়েম করতে চান কিনা? যদি এই ভুল আরেকবার করেন, বিশ্বাস করুন আল্লাহ রাব্বুল আলামিন বারবার সুযোগ দেন না। আমাদের সামনে পথ দুটো, একটি সত্যের পথ আর একটি মিথ্যার পথ। সত্যের পথ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পথ, আর মিথ্যার পথ হলো শয়তানের পথ। আপনারা কোন পথ বেছে নেবেন সেটা আপনাদের উপর দায়িত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আশা করি আপনারা ১১ দলীয় ঐক্য জোটকে নির্বাচিত করে, মেজরিটি আসনে নির্বাচিত করে সেই সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ইনসাফের বাংলাদেশ কায়েম করার সুযোগ করে দিবেন। মহান আল্লাহ আমাদের সেই সুযোগ দান করুন, সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ১১ দলীয় ঐক্য জোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।